শোনো, আজ আমি তোমাকে এমন কিছু কথা বলতে যাচ্ছি যেগুলো শুনলে হয়তো তোমার বুকের ভেতরটা একটু ব্যথা করবে। হ্যাঁ, তোমার বুকের ভেতরটা একটু ব্যথা করবে, কিন্তু বিশ্বাস করো এই ব্যথাই একদিন তোমাকে শক্ত করবে। তুমি কি কখনো এমন কাউকে ভালোবেসেছো যে একদিন তোমার চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারতো, আর আজ সে তোমাকে এড়িয়ে চলছে? তুমি কি এমন কারোর জন্য রাত জেগেছো যে মানুষটা আজ তোমার কষ্ট বুঝেও না বোঝার ভান করে? তুমি কি এমন কাউকে বিশ্বাস করেছিলে যে বিশ্বাস ভেঙে দিয়ে আজও নিজের দোষ স্বীকার করেনি? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজ আজ আমি তোমাকে বলবো কিভাবে কোনো কথা না বলেও, কোনো অনুরোধ না করেও বেঈমান মানুষটাকে নিজের ভুল বুঝতে বাধ্য করা যায়। হ্যাঁ, বাধ্য করা যায়। মনে রেখো, এটা কাউকে ফেরানোর ভিডিও নয়, এটা তোমাকে ফেরানোর ভিডিও। তোমার সম্মান, তোমার মানসিক শক্তি, তোমার আত্মমর্যাদা ফেরানোর ভিডিও। তাই চাণক্য একবার বলেছিলেন যে মানুষ তোমার মূল্য বোঝে না, তার কাছে নিজের মূল্য বোঝানোর চেষ্টা করাই সবচেয়ে বড় ভুল। আজ আমরা সেই ভুলটা আর করব না। হ্যাঁ, আমরা সেই ভুলটা আর করব না। তাই প্রথমেই একটা কঠিন সত্যি কথা শুনতে হয়তো কষ্ট লাগবে, তবুও তোমাকে শুনতে হবে। খুব সোজা করে বলছি, বেইমান বেইমান বিশ্বাসঘাতক কখনো হঠাৎ বেইমান বা বিশ্বাসঘাতক হয়ে ওঠে না, হঠাৎ করে হয়ে ওঠে না, সে ধীরে ধীরে বেইমান হয়। আর এই ধীরে ধীরে হওয়ার পেছনে শুধু তার দোষ নেই, তোমার কিছু অজানা ভুলও আছে। হ্যাঁ, এটা শুনে রাগ হতে পারে, কিন্তু বাস্তবতা এটাই। তো মূল কারণ, তুমি অতিরিক্ত সহজলভ্য হয়ে গেছো, এটা সবচেয়ে বড় কারণ। মনোবিজ্ঞানে একটা কথা আছে, human human mind does not value what it gets easily. কি বললাম? Human mind does not value what it is, মানে it gets easily. বাংলায় বললে, সহজ করে বললে, মানুষ যা সহজে পায় তার কদর করে না। ধরো তুমি কাউকে ফোন করলেই ধরছো, তুমি কাউকে মানে কেউ তোমাকে ফোন করলেই ধরছো, সে দশ ঘন্টা পর রিপ্লাই দিলেও তুমি সাথে সাথে রিপ্লাই দিচ্ছ, সে তোমাকে কষ্ট দিলেও তুমি চুপ করে যাচ্ছ। ফল কি হচ্ছে বা ফল কি হলো? তার মনে একটা ধারণা তৈরি হলো, এই মানুষটা যাই হোক আমাকে ছেড়ে যাবে না। আর যেদিন মানুষের মনে এই বিশ্বাসটা ঢুকে যায়, সেদিন থেকে সে তোমাকে অবহেলা করা শুরু করে। তাই চাণক্য বলেছিলেন, যেখানে সম্মান নেই সেখানে উপস্থিতি কমিয়ে দাও, যেখানে সম্মান নেই সেখানে উপস্থিতি কমিয়ে দাও। কিন্তু তুমি উল্টোটা করেছো, তুমি নিজের সীমা ঠিক করনি, তুমি কখনো স্পষ্ট করে কিছুই বলনি, এইটা করলে আমার কষ্ট হয়, এইটা আমি মেনে নিতে পারবো না, এরকম করে স্পষ্ট করে তুমি কিছুই বলনি। ফলে কি হয়েছে জানো? সে নিজের মতো করে নিয়ম বানিয়েছে, আর তুমি সেই নিয়মের দাস হয়ে গেছো, সেই নিয়ম তুমি মেনে চলেছো।
ধরো সে কথা দিয়ে কথা রাখে না, সে তোমাকে অপমান করে মজা পায়, সে তোমার আবেগকে হালকাভাবে নেয়, আর তুমি ভাবো ও এমনই, বদলে যাবে একদিন। কিন্তু মনোবিজ্ঞান বলে মানুষ বদলায় না, মানুষ যেভাবে সুযোগ পায় সেভাবেই আচরণ করে। তুমি যদি তখনই প্রতিক্রিয়া করতে, তাহলে তুমি যদি তখনই এর একটা স্টেপ নিতে, তাহলে কিন্তু এই সমস্যাটা আর হতো না। তুমি বেশি ব্যাখ্যা দাও, বেশি প্রমাণ দিতে চাও, তাই না? এই জায়গায় নাইনটি পার্সেন্ট মানুষ ধরা খায়। তুমি বারবার বোঝাতে চাও আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি কতটা কষ্ট পাচ্ছি, আমি কেন এমনটা করছি। কিন্তু একটা কঠিন সত্য জানো বন্ধু, যে মানুষটা বুঝতে চায় না তাকে হাজার কথা বলেও বোঝানো যায় না, বরং বেশি বোঝালে সে ভেবে নেয় তুমি দুর্বল, বা তার কাছেও তুমি দুর্বল হয়ে যাও। তাই দার্শনিক নিটসে বলেছিলেন, too much explain is a sign of insecurity. মানে যে মানুষটা নিজের মূল্য জানে সে অকারণে নিজেকে প্রমাণ করতে যায় না। তুমি তাকে তোমার জীবনের কেন্দ্র বানিয়ে ফেলেছো, খুব বড় ভুল করে ফেলেছো। এইটা সবচেয়ে বিপজ্জনক জায়গা। তোমার হাসি, তোমার কান্না, তোমার ভালো থাকা, তোমার মন্দ, সব কিছুর কেন্দ্র যদি ওই একটা মানুষ হয়, তাহলে সেই মানুষটার হাতে তোমার মানসিক রিমোট কন্ট্রোল চলে যায়। ধরো সে ভালো থাকলে তুমি ভালো থাকো, সে খারাপ করলে তোমার দিন নষ্ট হয়। আর যে মানুষ দেখে আমি যাই করি এর জীবন আমার চারপাশেই ঘোরে, সে ধীরে ধীরে নিষ্ঠুর হয়ে যায়। তাই মনোবিজ্ঞান একে বলে ইমোশনাল পাওয়ার ইমব্যালেন্স, যেখানে একজনের হাতে সব ক্ষমতা আর অন্যজন শুধু আশা করে। তুমি কষ্ট সহ্য করতে করতে নিজেকে একেবারে ছোট করে ফেলেছো। শোনো বন্ধু, খুব গুরুত্বপূর্ণ কথা, যে মানুষ নিজের কষ্টকে ছোট করে অন্যরা তাকে আরও ছোট করে। তুমি ভেবেছো চুপ থাকলেই সব ঠিক হবে, সহ্য করলেই সম্পর্ক বাঁচবে, কিন্তু বাস্তবে কি হয়েছে? তুমি সহ্য করেছো, সে আরও সীমানা ছাড়িয়ে গেছে। তাই চাণক্য খুব স্পষ্ট করে বলেছিলেন, অতিরিক্ত ক্ষমা মানুষকে অপরাধী বানায়। তো এইসব কারণ মিলিয়ে বেঈমান মানুষটার মনে একটা জিনিস তৈরি হয়েছে। কি জিনিস? সে ভাবছে তাকে তুমি হারাতে ভয় পাও, আর সে তোমাকে হারাতে ভয় পায় না। আর এই জায়গাটা বদলানোই এই ভিডিওর মূল লক্ষ্য। কিন্তু সেটা করতে গেলে কাঁদলে হবে না, অনুরোধ করলে হবে না, অভিযোগ করলেও হবে না। তাহলে কি করতে হবে? এখানে শুরু হবে তিনটি গোপন কাজ, যেগুলো করলে সে কথা না বলেও ভাবতে বাধ্য হবে, নিজের ভুল নিজেই ধরবে বা নিজের ভুল নিজেই বুঝতে পারবে, আর সবচেয়ে বড় কথা, তুমি তুমি হ্যাঁ তুমি মানসিকভাবে শক্ত হয়ে উঠবে। কিন্তু তার আগে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, তুমি কাউকে বদলাতে পারো না, পারো না, পারো না, এটা মেনে নাও। তুমি কাউকে বদলাতে পারবে না, কিন্তু নিজের অবস্থান বদলাতে পারবে। আর অবস্থান বদলালেই বা তোমার নিজেকে বদলালেই মানুষের ব্যবহার, তোমার প্রতি মানুষের যে ব্যবহার, সেটা বদলাবেই বদলাবে, হান্ড্রেড পার্সেন্ট বদলাবে। তো আমি যে বিষয়গুলো আলোচনা করলাম, এখন সেই তিনটি গোপন কাজ কি, কেন এগুলো কাজ করে, কিভাবে সেই তিনটি পদ্ধতি ফলো করবে স্টেপ বাই স্টেপ, আর কোন ভুল করলে উল্টো ক্ষতি হতে পারে, পুরো বিষয়টা আমি একেবারে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করতে চলেছি। তো মন দিয়ে শোনো বন্ধু, তুমি কাউকে ফেরানোর জন্য করবে না। এই যে তিনটি কাজ কাউকে ফেরানোর জন্য করবে না, তুমি করবে কার জন্য? নিজেকে বাঁচানোর জন্য। কারণ আশ্চর্য ব্যাপার কি জানো, যেদিন তুমি নিজেকে বাঁচাতে শেখো সেদিন থেকেই যারা তোমাকে অবহেলা করছিল তারা তোমার দিকে তাকাতে শুরু করবে। এটাই রিভার্স সাইকোলজি, এটাই মানুষের মন। তাই গোপন কাজ প্রথমত, হঠাৎ নীরব উপস্থিত তৈরি করো, নীরব উপস্থিতি তৈরি করে তৈরি করো। সাইলেন্ট ডিটাচমেন্ট, এটা শুনতে সহজ কিন্তু করতে সবচেয়ে কঠিন। কি করবে? তুমি ঝগড়া করবে না, অভিযোগ করবে না, ব্লক করবে না, নাটক বা অভিনয় করবে না, শুধু ধীরে ধীরে নিজের উপস্থিতি কমাবে। আগে তুমি যেভাবে ছিলে, সব সময় অ্যাভেলেবেল, সব সময় বোঝাতে ব্যস্ত, সব সময় মানিয়ে নেওয়া, কিন্তু এখন তুমি হবে শান্ত, সীমিত এবং অত্যন্ত সংযত। ধরো আগে যে মানে আগে সে মেসেজ মেসেজ করলে তুমি সাথে সাথেই রিপ্লাই দিতে, এখন তুমি রিপ্লাই দাও কিন্তু আগের মতো আবেগ ঢেলে নয়। আগে সে ভুল করলে তুমি ব্যাখ্যা দিতে, এখন তুমি শুধু বলবে ঠিক আছে আর চুপ করে যাবে, ব্যাস। এটা কেন কাজ করে? মানুষ যখন দেখে তোমাকে আর আগের মতো পাওয়া যাচ্ছে না, তখন তার মনে একটা প্রশ্ন তৈরি হয়, এই মানুষটা কি বদলাতে শুরু করেছে, বদলে যাচ্ছে, আমি কি কিছু ভুল করছি? তাই মনোবিজ্ঞান একে বলে লস প্রিপারেশন ট্রিগার। মানুষ হারানোর সম্ভাবনা অনুভব না করা পর্যন্ত কিছুরই মূল্য দেয় না। তাই চাণক্য বলেছিলেন, যা হাতের নাগালে থাকে তার দাম বোঝা যায় না, হারানোর আশঙ্কায় মূল্য শেখায়। এখানে ভুল করলে কি হবে? অন মানে অনেকে এই জায়গায় কিন্তু ভুল করে বসে। কি ভুল করে? হঠাৎ নাটকীয়ভাবে চুপ হয়ে যায়, সোশ্যাল মিডিয়ায় কষ্টের পোস্ট দেয়, আবার রাগ দেখায়, আর এতে কাজ হয় না। তুমি চুপ থাকবে কিন্তু মর্যাদা নিয়ে চুপ থাকবে, তাহলেই কিন্তু কাজটা খুব ভালো হবে। দ্বিতীয় গোপন কাজ, নিজের জীবনকে সামনে আনো।
নিজের জীবনকে সামনে আনো। হ্যাঁ, একদম নিজের কাজে ফোকাস করো, শিফট the focus, তোমার কাজে ফোকাস করো। এটা সেই কাজ যেটা বেঈমান মানুষটার মাথার ভেতরে ঝড় তুলবে। কি করবে? তুমি আবার নিজের কাজ নিয়ে ব্যস্ত হবে, নিজের শরীর, মন, ক্যারিয়ার নিয়ে ভাববে, নিজের আনন্দ নিজেই তৈরি করবে। কিন্তু একটা কথা, দেখানোর জন্য না, একদম বলছি দেখানোর জন্য না, সত্যি সত্যিই করবে। আগে তোমার দিন শুরু হতো সে আজ কি করবে, আর এখন তোমার দিন শুরু হবে আজ আমি কি করব। একদম পাল্টে দাও খেলাটা। আগে তোমার দিন শুরু হতো সে আজ কি করবে, এখন তোমার দিন শুরু হবে আজ আমি কি করব। তুমি হাসবে, তুমি ভালো থাকবে, আর সে সেটা দেখবে। কেন এটা কাজ করবে? মানুষটা অবাক হয়ে দেখবে, অবাক হয়ে যাবে, দেখবে যাকে সে ভেঙে দিয়েছিল সে ভাঙেনি। তাই মনোবিজ্ঞান বলে, যেদিন তুমি তার মানে যেদিন তুমি আর তাকে জীবনের কেন্দ্র বানাও না, সেদিন তার অহংকারে আঘাত লাগে। একটা বাস্তব ঘটনা বলি। বেঈমান মানুষটা আসলে এটা চায় তুমি ভেঙে পড়ো, তুমি কাঁদো, তুমি তাকে প্রমাণ করো সে কতটা গুরুত্বপূর্ণ। আর যেদিন তুমি সেটা করবে না, সেদিন তার মাথায় বাজ পড়বে। হ্যাঁ, বাজ পড়বে, প্রশ্ন পর প্রশ্ন পড়বে যে আমি কি ভুল করলাম। তৃতীয় কাজ, সীমা তৈরি করো, কম কথা বলো আর অবস্থান শক্ত করো। এটা সবচেয়ে শক্তিশালী কাজ। কি করবে? যদি সে আবার কথা বলতে চায়, তুমি সব খুলে বলবে না বা খুলে দেবে না। যদি সে ক্ষমা চায়, তুমি সাথে সাথে গলে যাবে না। তুমি শান্তভাবে বলবে, আমি এখনো সব কিছু বুঝে ওঠেনি, ব্যাস, আমি এখনো সব কিছু বুঝে ওঠেনি, আমাকে সময় দাও, ব্যাস। ধরো আগে সে বলল আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। আগে তুমি বলতো কি বলতে তুমি, ঠিক আছে সব ঠিক হয়ে যাবে। আর এখন তুমি বলবে ভুল বোঝা আর ভুল বদলানো এক জিনিস না, ব্যাস চুপ হয়ে যাবে। ভুল বোঝা আর ভুল বদলানো এক জিনিস না, চুপ হয়ে যাবে। এটা কেন কাজ করবে? কারণ তুমি আর ডেসপারেট নও, তুমি আর ভয় পাচ্ছ না, তুমি নিজের অবস্থানেই দাঁড়িয়ে আছো। তাই মনোবিজ্ঞানে এটাকে বলা হয় রেসপেক্ট, মানে কি বলবো, rebuild face, respect rebuild face. সম্মান ফিরে আসে যখন তুমি নিজেকে সম্মান করো। তাই দার্শনিক সক্রেটিস বলেছিলেন, respect yourself and others will have no choice but to the respect you. মানে নিজেকে সম্মান করলে অন্যরা বাধ্য হয় তোমারকেই সম্মান করতে। তাই নিজেকে সম্মান করো, অন্যরা তোমাকে সম্মান করতে বাধ্য হবে। একটা কঠিন কিন্তু দরকারি সত্যি কথা শুনে নাও, খুব পরিষ্কার করে বলছি। এই তিনটে কাজ করেও সব বেইমান কিন্তু ফিরে আসবে না, কিন্তু তুমি নিশ্চিতভাবে নিজেকে ফিরে পাবে। আমি গ্যারেন্টি দিচ্ছি, তুমি নিজেকে ফিরে পাবে। আর আশ্চর্য ব্যাপার কি জানো, যারা সত্যিই নিজের ভুল বুঝতে পারে তারা এই অবস্থায় আসে। ফলাফল কি হবে? এই কাজগুলো করলে তুমি মানসিকভাবে শক্ত হবে, তুমি আবেগে সিদ্ধান্ত নেবে না, তুমি নিজের মূল্য বুঝবে। আর তখন দুইটা রাস্তা খুলবে। প্রথমত, সে নিজের ভুল বুঝে বদলাবে, আর দ্বিতীয়ত, না বুঝলে তুমি শান্তভাবে নিজের জীবনে এগিয়ে যাবে। দুটোতেই তুমি জিতবে। হ্যাঁ, দুটোতেই তুমি জিতবে। শোনো বন্ধু, ভিডিও শেষ করার আগে তোমাকে একটা কথা বলে যেতে চাই। ভালোবাসা মানে নিজেকে হারানো না। বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি, ভালোবাসা মানে নিজেকে হারানো নয়, সম্পর্ক মানে কষ্ট সহ্য করা নয়, আর নীরবতা মানে দুর্বলতা নয়। তা চাণক্য বলেছিলেন যে মানুষ নিজের মূল্য জানে তার কাছে কেউ স্থায়ী অবহেলা করতে পারবে না, কেউ তোমাকে অবহেলা করতে পারবে না যদি তুমি নিজের মূল্য জানো। আজ যদি তুমি এই ভিডিও থেকে একটা জিনিস শিখে যাও, নিজেকে সম্মান করতে শিখে যাও, তাহলে তোমার জীবনের আমূল পরিবর্তন ঘটবে। তুমি বদলালেই সব কিছু, সব কিছু, এনিথিংস বদলাতে শুরু করবে। ওই মানুষটাই না, এনিথিংস বদলাতে শুরু করবে, সব কিছুই বদলাতে শুরু করবে। আর যদি এই ভিডিওটা তোমার বুকের ভেতরে কিছুটা নাড়া দিয়ে থাকে, কিছুটা শক্তি জুগিয়ে থাকে, যদি তুমি নিজেকে কোথাও গিয়ে খুঁজে পেয়ে থাকো, তাহলে কমেন্টে একটা কথা লিখে যাও, আমি আজ নিজেকে বেছে নিলাম। হ্যাঁ, আমি আজ নিজেকে বেছে নিলাম। আর মনে রেখো, তুমি একা নও, তুমি দুর্বল নও, তুমি শুধু এতদিন ভুল মানুষকে গুরুত্ব দিয়েছিলে। তাই আজ থেকে কি করবে? নিজেকে দাও, আজ থেকে নিজেকে দাও। শোনো বন্ধু, আজ এত কথা বলার পরও আমি তোমাকে একটাই প্রশ্ন করতে চাই, তুমি কি সত্যিই কাউকে ফেরাতে চাও, নাকি তুমি চাও নিজের বুকের ভেতরের এই ভরাটা মানে ভারটা একটু হালকা হোক? তুমি কি চাও? তুমি কি সত্যিই কাউকে ফেরাতে চাও, নাকি নিজের বুকের মানে বুকের যে ভেতরের একটা ভার, এই ভারটা একটু হালকা হোক এটা চাও? কারণ সত্যিটা হলো, সব কষ্টের মূল কোনো মানুষ নয়, সব কষ্টের মূল হলো নিজেকে ভুলে যাওয়া। তুমি যখন কাউকে খুব বেশি ভালোবাসো, ধীরে ধীরে নিজের চাহিদাগুলোকে ছোট করো, নিজের অনুভূতিগুলোকে চাপা দাও, আর একদিন দেখো ভালোবাসার নামেই তুমি কষ্ট বয়ে বেড়াচ্ছ। আজ যদি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকো, তাহলে বিশ্বাস করো তোমার ভেতরে এখনো শক্তি আছে, তোমার ভেতরে এখনো নিজেকে বাঁচানোর ইচ্ছা আছে। চাণক্যের শেষ কথা দিয়ে আমি শেষ করতে চাই। তিনি বলেছিলেন, যে মানুষ নিজেকে হারিয়ে ফেলে সে যতই ভালোবাসুক না কেন শেষ পর্যন্ত সেই কষ্ট পায়। তাই নিজেকে হারিয়ে ফেলো না বন্ধু, নিজেকে হারিয়ে ফেলো না। কিন্তু আজ তুমি আর নিজেকে হারাবে না। শোনো, বেঈমান মানুষটাকে শিক্ষা দেওয়াই এই ভিডিওর আসল উদ্দেশ্য না। আসল উদ্দেশ্য হলো তোমার নিজের কাছে ফিরিয়ে আনা। যদি সে নিজের ভুল বুঝে ফিরে আসে তাহলে খুব ভালো, তখন তুমি আবেগে নয় বুদ্ধিতে সিদ্ধান্ত নেবে। আর যদি না বোঝে তাহলে আরও ভালো, না ফিরে আসে তাহলে আরও ভালো, কারণ তুমি এখন বুঝে যাবে এই কষ্টটাই তোমাকে নতুন জীবন শেখাতে এসেছে। তাই দার্শনিক বুদ্ধ বলেছিলেন, যা চলে যায় তা তোমার ছিল না, আর যা থেকে যায় তা কখনোই তোমাকে ভাঙবে না। আজ থেকে একটা জিনিস মনে রাখো, তুমি কাউকে হারিয়ে দুর্বল হওনি, তুমি কাউকে ছেড়ে শক্ত হয়েছ। আর শক্ত মানুষদের জীবনে ভুল মানুষ বেশি দিন থাকতে পারে না, পারে না, পারে না। তুমি যদি আজ নিজের জন্য একটা ছোট্ট প্রতিজ্ঞা করো, আমি আর নিজের সম্মান দিয়ে কাউকে ভালোবাসবো না, এই প্রতিজ্ঞাটা, এই ছোট্ট একটা প্রতিজ্ঞা। কি প্রতিজ্ঞা করবে? আমি আর নিজের সম্মান দিয়ে কাউকে ভালোবাসবো না। এই একটা সিদ্ধান্তই তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই সবশেষে শুধু এটুকুই বলবো বন্ধু, তুমি ভালোবাসার যোগ্য, তুমি সম্মানের যোগ্য, আর তুমি এমন কারো যোগ্য যে তোমার নীরবতাও বুঝবে। আজ এখানেই থামি। মনটা হালকা হলে একটা গভীর শ্বাস নাও বন্ধু, একটা গভীর শ্বাস নাও ভেতর থেকে, আর মনে মনে বলো, আমি ঠিক আছি, আমি ঠিক আছি, আমি ধীরে ধীরে ঠিক হয়ে যাব।